কুৎসিত ভাষায় আক্রমণ, ডাং দিয়ে পেটাবেন মন্ত্রী, ফরেস্ট অফিসারকে এমনই হুমকি দিলেন মন্ত্রী। তাজপুর বন দপ্তরের জায়গায় দোকান বসাতে বাধা দিতে গিয়ে কারামন্ত্রী রোষানলে পড়লেন কাঁথি মহিলা রেঞ্জের অফিসার। তাজপুর সমুদ্র সৈকত চত্বরে অবৈধভাবে দোকান বসায় বন দপ্তরের তরফ থেকে বাধা দিতে গেলে কার্যত মন্ত্রী রোষানলের মুখে পড়লেন ফরেস্ট অফিসার। মন্ত্রীকে কার্যত হুমকি দিতে দেখা গেল ফরেস্ট অফিসারকে। ডাং নিয়ে পেটাবো বলে ফরেস্ট অফিসারকে বললেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। পাশাপাশি আপনি বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু মাত্র সাত থেকে দশ দিন, এমনটাই বললেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
বড় অফিসার আমি দেখি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে কেন?
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি,
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন কি? আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে, কেউ কাটেনি।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন? ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে, কি বলছেন কি আপনি?
বললে হবে না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান।
কি বলছেন কি আপনি?
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে,
আপনি
আপনাদের মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না। আমি ওই এসডিপি কে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি এত বড় ক্ষমতা দেখে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছে। আপনি দেখুন না এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমাদের পুরো মিথ্যাবাদী, পুরো মিথ্যাবাদী।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
হ্যাঁ বেতন পাচ্ছি, সেই জন্য আমি বাঁচাচ্ছি
এরা
বেশি কথা বলবেন
এইটা,
গুন্ডা নয়, গুন্ডা হলে
না আপনি।
সেই জন্য বাঁচাচ্ছি এইটা।
গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
পাবলিককে গুন্ডা, আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
আমি আপনাকে ডাক দিচ্ছি, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি, আমরা ঝড় বৃষ্টি এগুলাতে আমাদের সহ্য করতে হয়, আপনারা আসেন না।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আছে দীঘাতে।
আপনারা বাংলাতে উত্তর করে করে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা সঙ্গে ছাত্র দিকের সঙ্গে লড়াই করি।
এই স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম সিএম এর সঙ্গে ডাইরেক্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।